নমস্কার বন্ধুরা, আজ এগারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। আজকের আমরা এই ক্লাসটিতে আলোচনা করব আজকের দিনের বাছাই করা সেরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। আমরা one liner education, আমরা প্রতিদিন ঠিক সকাল সাতটায় আমাদের এই চ্যানেলে প্রতিদিনের কারেন্ট অ্যাফেয়ার্স আলোচনা করি। যারা আগামী দিনে রেলওয়ে পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছ, তোমরা জানো কারেন্ট অ্যাফেয়ার্স কতটা গুরুত্বপূর্ণ। আমরা তাদেরকে বলছি, তোমরা অবশ্যই আমাদের ক্লাসটি একটিবার শেষ পর্যন্ত দেখো, কারণ আমরা এখানে যে সমস্ত প্রশ্নগুলি আলোচনা করব সেগুলি পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সব শেষে গতকালের প্রশ্নগুলিও রিভিশন করে নেব। চলো আজকের প্রথম প্রশ্ন কি আছে দেখে নিই। আজকের প্রথম প্রশ্ন, বিশ্ব ডাল দিবস কবে পালন করা হয়েছে? সঠিক উত্তর অপশান ডি, দশই ফেব্রুয়ারি। প্রতি বছর দশই ফেব্রুয়ারি বিশ্ব ডাল দিবস অর্থাৎ ওয়ার্ল্ড পালসেস ডে পালন করা হয়। প্রশ্নটা কিন্তু রেলওয়ে পরীক্ষাতে আগে জিজ্ঞাসা করা হয়েছে। দেখো, দু হাজার ছাব্বিশ সালের থিম কি রয়েছে, সেটি হলো pulses of the world from modesty to excellence. এটা হলো দু হাজার ছাব্বিশ সালের থিম। দেখো, জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এফ এ ও ডালের গুরুত্ব বোঝাতে দু হাজার উনিশ সাল থেকে এই দিবসটি পালন করার ঘোষণা করেছে। তাহলে কোন সংস্থা বলেছিল? জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা। চলো এই সংস্থা সম্পর্কে একটু দেখে নিই, যার প্রতিষ্ঠা হয়েছিল ষোলোই অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে। আর এই ষোলোই অক্টোবর দিনটিকে আমরা বিশ্ব খাদ্য দিবস হিসেবে পালন করি। দেখো, এখানে একটা প্রশ্ন থেকে আমরা দুটো তথ্য জানতে পারলাম। চলো, এফ এ ও যার সদর দপ্তর ইতালির রোমে অবস্থিত। আচ্ছা, বিশ্ব খাদ্য দিবস, এখান থেকে একটা পুরস্কার মনে পড়ছে, প্রতি বিশ্ব খাদ্য পুরস্কার, যা দু হাজার পঁচিশ সালে দেওয়া হয়েছিল ব্রাজিলের প্রখ্যাত মাইক্রোবায়োলজিস্ট ডক্টর মারিয়েঞ্জেলা হাংরিয়া। তাহলে কি দু হাজার পঁচিশ সালে বিশ্ব খাদ্য পুরস্কার দেওয়া হয়েছিল কাকে? ডক্টর মারিয়েঞ্জেলা হাংরিয়াকে, যিনি ব্রাজিলের বিজ্ঞানী। আর এই প্রশ্নটা কি নিয়ে? দিবস এবং থিম নিয়ে। চলো ফেব্রুয়ারি মাসের আরও অন্যান্য দিবসগুলি রিভিশন করে নিই। প্রথমে আমরা বলেছিলাম বিশ্ব জলাভূমি দিবস, যা প্রতি বছর দোসরা ফেব্রুয়ারি পালন করা হয়। দু হাজার ছাব্বিশ সালের থিম কি ছিল?
থিম রাখা হয়েছে জলাভূমি এবং ঐতিহ্যবাহী জ্ঞান, সাংস্কৃতিক ঐতিহ্য উদযাপন। এটা হলো দু হাজার ছাব্বিশ সালের বিশ্ব জলাভূমি দিবসের থিম। আচ্ছা, তোমাদের মনে পড়ছে যে ফেব্রুয়ারি মাসে ভারতের কতগুলি নতুন স্থানকে রামসার সাইট হিসাবে যুক্ত করা হয়েছে? সঠিক উত্তর দুটি স্থানকে। একটি হলো উত্তরপ্রদেশের পাটনা পাখি অভয়ারণ্য এবং দ্বিতীয় রাজস্থানের ছড়ি ধান জলাভূমি। দেখো, রিভিশন করে নিলাম। পরবর্তী দিবস বিশ্ব ক্যান্সার দিবস, যা চৌঠা ফেব্রুয়ারি পালন করা হয়েছে এবং দু হাজার ছাব্বিশ সালের থিম রাখা হয়েছে ইউনাইটেড বাই ইউনিক। এটা হলো গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বন্ধুরা, আমরা এভাবেই সমস্ত ক্লাসটা ডিটেলস আলোচনা করব, তোমরা শেষ পর্যন্ত দেখো। পরবর্তী প্রশ্ন, দু হাজার ছাব্বিশ সালের শীতকালীন অলিম্পিক কোন শহর আয়োজন করেছে? সম্প্রতি শীতকালীন অলিম্পিক শুরু হয়েছে, এটা কোথায়? সঠিক উত্তর অপশান ডি, অর্থাৎ মিলান এবং কর্টিনাতে। দেখো, দু হাজার ছাব্বিশ সালের শীতকালীন অলিম্পিক ইতালির দুটি শহর মিলান এবং কর্টিনাতে আয়োজন করা হয়েছে এবং এটি ছয়ই ফেব্রুয়ারি থেকে বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত আয়োজিত হচ্ছে। তাহলে যদি শহর জিজ্ঞাসা করে মিলান এবং কর্টিনা, আর যদি দেশ জিজ্ঞাসা করে এবছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে শীতকালীন অলিম্পিক আয়োজন করা হয়েছে ইতালিতে, এটাও মনে রাখবে। দু হাজার ছাব্বিশ সালের মোটো কি? It's your vibe. এবার দেখো, এবছর শীতকালীন অলিম্পিকের একটা বিশেষত্ব কি? এবছর প্রথম শীতকালীন অলিম্পিক হিসাবে দুটি শহর যৌথভাবে আয়োজন করেছে। কোন দুটি শহর? ইতালির মিলান এবং কর্টিনা। দেখো, দু হাজার বাইশ সালে অর্থাৎ এর আগের শীতকালীন অলিম্পিকটি যেটি চীনের বেজিং শহরে আয়োজিত হয়েছিল, এটাও মনে রেখো। চলো আমরা শীতকালীন অলিম্পিক সম্পর্কে আরও কিছু তথ্য দেখে নিই। প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে স্কি মাউন্টেনিংকে অন্তর্ভুক্ত করা হয়েছে। তাহলে যদি পরীক্ষাতে প্রশ্ন আসে দু হাজার ছাব্বিশ সালের শীতকালীন অলিম্পিকে নতুন কোন খেলাকে যুক্ত করা হয়েছে? স্কি মাউন্টেনিংকে। এবার দেখো, দু হাজার ছাব্বিশ সালের শীতকালীন অলিম্পিকে ভারত থেকে দুইজন, কতজন? দুইজন ক্রীড়াবিদ অংশগ্রহণ করেছেন। তারা কারা? তারা হলেন আরিফ মোহাম্মদ খান এবং স্ট্যানজিন লুন্ডুপ। এনারা শীতকালীন অলিম্পিকে অংশগ্রহণ করেছে। এবারে মশাল বাহক এবং পতাকা বাহক, এগুলি কিন্তু পরীক্ষাতে আসে। দু হাজার ছাব্বিশ সালের শীতকালীন অলিম্পিকের মশাল বাহক হিসাবে নিযুক্ত হয়েছে অভিনব বিন্দ্রা। ইনি প্রথম ভারতীয় যিনি ব্যক্তিগত অলিম্পিকে স্বর্ণপদক জিতেছিলেন। তিনি দু হাজার ছাব্বিশ সালের শীতকালীন অলিম্পিকের মশাল বাহক হয়েছেন। আর যদি প্রশ্ন আসে উদ্বোধনী অনুষ্ঠানে ভারতের পতাকা বহন করেছে কে, তিনি হলেন আরিফ মোহাম্মদ খান। ইনি জম্মু কাশ্মীরের একজন আলপাইন স্কিয়ার। আচ্ছা, এটা আলোচনা করলাম শীতকালীন অলিম্পিক সম্পর্কে। দেখো, আগামী গ্রীষ্মকালীন অলিম্পিক অর্থাৎ দু হাজার আঠাশ সালে কোথায় আয়োজন হবে? না মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে। এটাও মনে রেখো। এগুলি হলো অলিম্পিক সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। চলো আমরা এভাবেই সম্পূর্ণ ক্লাসটি ডিটেলস আলোচনা করব, তোমরা অবশ্যই ক্লাসটি শেষ পর্যন্ত দেখো। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম একশো শতাংশ বীমা কভারেজ অর্জনকারী জেলা কোনটি? সম্প্রতি আলোয়ার জেলা, যেটি রাজস্থানের একটি জেলা, রাজস্থানের আলোয়ার জেলা, যেটি কিনা ভারতের প্রথম একশো শতাংশ বীমা কভারেজ অর্জনকারী জেলা হয়েছে। দেখো, ভারত সরকার এবং বীমা নিয়ন্ত্রক সংস্থা আইআরডিএআই এর যৌথ প্রয়াসে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতের প্রতিটি নাগরিককে বীমার আওতায় আনার যে রোডম্যাপ তৈরি করা হয়েছে, সেখানে আলোয়ার জেলা এটা প্রথম বাস্তবায়ন করেছে। তাহলে তোমাদের পরীক্ষাতে জেলার নামটি জিজ্ঞাসা করতে পারে, আবার বলতে পারে এটি কোন রাজ্যের একটি জেলা। সঠিক উত্তর রাজস্থান রাজ্যের। চলো এবার আমরা একটি আইআরডিএআই সম্পর্কে দেখে নিই, অর্থাৎ Insurance Regulatory and Development Authority of India, যার গঠন হয়েছিল উনিশশো নিরানব্বই সালে। এটি হায়দ্রাবাদ অর্থাৎ তেলেঙ্গানা রাজ্যের হায়দ্রাবাদে এর সদর দপ্তর অবস্থিত। বর্তমানে এই সংস্থার চেয়ারম্যানকে রয়েছেন অজয় শেঠ এবং এটি ভারত সরকারের অর্থ মন্ত্রণালয়ের অধীনে কাজ করে। আচ্ছা বন্ধুরা, এবার আমরা অপশানগুলি দেখো। বলোদ, এটা হলো ছত্তিশগড় রাজ্যের একটি জেলা, যেটি কিনা ভারতের প্রথম বাল্য বিবাহ মুক্ত জেলা হিসাবে পরিচিত পেয়েছিল। পরবর্তী দিউ, এটা দমন ও দিউর একটি জেলা। এই জেলাটি হলো ভারতের প্রথম সৌরশক্তি চালিত জেলা। মনে রাখবে, আমরা এগুলি এখান থেকে রিভিশন করে নিলাম। চলো পরবর্তী প্রশ্ন দেখি। স্বচ্ছতা পাখৌদা পুরস্কার দু হাজার পঁচিশে কোন বন্দর প্রথম স্থান অধিকার করেছে? অর্থাৎ এই পুরস্কারটি সবথেকে স্বচ্ছ বন্দর যেটি রয়েছে তাকে দেওয়া হয়। এই পুরস্কারটি দেওয়া হয়েছে অপশান এ পারাদ্বীপ বন্দরকে।
দেখো, স্বচ্ছতা পাখৌদা পুরস্কারে ওড়িশার পারাদ্বীপ বন্দর যা প্রথম স্থান অধিকার করেছে। কেন? কারণ ওড়িশার এই বন্দরটি পরিচ্ছন্নতা, স্থায়িত্ব এবং জন অংশগ্রহণে অসামান্য অবদানের জন্য বন্দর, নৌ পরিবহন এবং জলপথ মন্ত্রণালয় কর্তৃক এই সম্মান লাভ করেছে। এবং সম্প্রতি বন্দর, নৌ পরিবহন এবং জলপথ মন্ত্রণালয়ের মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল এই পুরস্কারটি প্রদান করেছে। কাকে? তাহলে ওড়িশার পারাদ্বীপ বন্দর। এবারে আমরা বেশ কিছু বন্দর সম্পর্কে রিভিশন করে নেব। প্রথমে দেখব ভারতের বৃহত্তম প্রাকৃতিক বন্দর কোনটি? সঠিক উত্তর মহারাষ্ট্রের মুম্বাই বন্দর। পরবর্তী, কোন বন্দরকে আরব সাগরের রানী বলা হয়? না কেরালার কোচি বন্দরকে। ভারতের একমাত্র নদীভিত্তিক প্রধান বন্দর কোনটি? সেটি হলো কলকাতা বন্দর। পরবর্তী, ভারতের গভীরতম বন্দর কোনটি? না অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম বন্দর, যেটা ভারতের গভীরতম বন্দর। পরবর্তী, ভারতের কোন বন্দরটি সবথেকে বেশি পণ্য পরিবহন করে? সঠিক উত্তর গুজরাটের কান্ডালা বন্দর, যেটি সবথেকে বেশি কার্গো পরিবহন করে। আচ্ছা, এবার একটু জলপথ সম্পর্কে আলোচনা করি। সম্প্রতি যে বাজেট পেশ করা হয়েছে সেই বাজেটে বলা হয়েছে আগামী পাঁচ বছরের মধ্যে ভারতে কুড়িটি নতুন জাতীয় জলপথ চালু করার লক্ষ্য স্থির করা হয়েছে। তাহলে যদি প্রশ্ন আসে কতগুলি নতুন জাতীয় জলপথ তৈরি হবে? কুড়িটি নতুন জাতীয় জলপথ, এবং এর জন্য ভারতীয় অন্তর্দেশীয় জলপথ কর্তৃপক্ষকে এক হাজার পাঁচশো সাতচল্লিশ কোটি টাকা প্রদান করা হয়েছে। এগুলিও মনে রাখবে। চলো পরবর্তী কারেন্ট অ্যাফেয়ার্স কি আছে দেখে নিই। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কোথায় পিএম স্বনিধি ক্রেডিট কার্ড চালু করেছেন? সম্প্রতি তিনি তিরুবনন্তপুরমে এই পিএম স্বনিধি ক্রেডিট কার্ড চালু করেছেন। দেখো, এই উদ্যোগের বৈশিষ্ট্য কি? এটা মূলত রাস্তার বিক্রেতা অর্থাৎ স্ট্রিট ভেন্ডর্স এবং হকারদের জন্য চালু করা হয়েছে, যাতে তারা সহজে মূলধন পেতে পারে। এই ক্রেডিট কার্ডটি ইউপিআই সংযুক্ত এবং এটি একটি রুপে কার্ড হিসাবে কাজ করবে। এই কার্ডের মাধ্যমে তারা প্রাথমিকভাবে দশ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত ঋণ নেওয়া যাবে।
বন্ধুরা, এই পিএম স্বনিধি অর্থাৎ প্রাইম মিনিস্টার স্ট্রিট ভেন্ডর আত্মনির্ভর নিধি, এটি প্রথম চালু হয়েছিল দু হাজার কুড়ি সালের কোভিড নাইন্টিন মহামারীর সময় এবং এই যোজনা চালু করা হয় ক্ষতিগ্রস্ত ক্ষুদ্র ব্যবসায়ীদের সহায়তার জন্য এবং সম্প্রতি এর একটি সম্প্রসারিত এবং ডিজিটাল সংস্কারের দরুন একটা ক্রেডিট কার্ড চালু করা হয়েছে। তোমরা অবশ্যই মনে রেখো, যেহেতু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটি লঞ্চ করলেন কোথা থেকে? কেরালার তিরুবনন্তপুরমে, এবং এটা একটা গুরুত্বপূর্ণ কেন্দ্র সরকারের যোজনা, তাই পরীক্ষাতে জিজ্ঞাসা করতে পারে। চলো পরবর্তী প্রশ্ন, গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স দু হাজার ছাব্বিশতে ভারতের স্থান কত? সঠিক উত্তর অপশান সি, ভারত রয়েছে চতুর্থ স্থানে। দেখো, গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স দু হাজার ছাব্বিশে ভারত একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে চতুর্থ স্থানে রয়েছে এবং ভারতের স্কোর হলো জিরো দশমিক এক তিন চার ছয়, zero point one three four six, এটা হলো ভারতের স্কোর। আচ্ছা, স্কোরগুলো কিন্তু এখন পরীক্ষাতে জিজ্ঞাসা করা হচ্ছে, তাই তোমাদের দুটো জিনিস মনে রাখতে হবে, ভারত কততম স্থানে রয়েছে, চতুর্থ স্থানে, এবং ভারতের স্কোর কত রয়েছে সেটাও দেখে নাও। তাহলে ভারতের আগে কোন তিনটি দেশ রয়েছে দেখে নাও। প্রথম স্থানে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, দ্বিতীয় স্থানে রাশিয়া এবং তৃতীয় স্থানে রয়েছে চীন। আচ্ছা, এই ইন্ডেক্সের মাধ্যমে কি বোঝা যায়? এই ইন্ডেক্সের মাধ্যমে কোনো একটা দেশের সামরিক শক্তির পরিমাপ করা যায়, অর্থাৎ সেই দেশে কত সেনাবাহিনী রয়েছে এবং সেনাবাহিনীর কাছে কী ধরনের অস্ত্রশস্ত্র রয়েছে, বা সেই দেশের প্রতিরক্ষা বাজেট, সেই দেশের যাতায়াত যোগাযোগ পরিবহন ব্যবস্থা কেমন ইত্যাদি সমস্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্যের ওপরে এই ইন্ডেক্সটি জারি করা হয়, যেখানে আমেরিকা রয়েছে প্রথম স্থানে আর আমাদের দেশ ভারত রয়েছে চতুর্থ স্থানে। প্রথমে দেখব হেনলি পাসপোর্ট ইন্ডেক্স, যেটা দু হাজার ছাব্বিশ সালের একটা লেটেস্ট ইন্ডেক্স, যেখানে ভারত রয়েছে আশিতম স্থানে আর প্রথম স্থানে রয়েছে সিঙ্গাপুর। পরবর্তী রেসপন্সিবল নেশন ইন্ডেক্স দু হাজার ছাব্বিশ, এই ইন্ডেক্সটি প্রথমবারের মতো জারি করা হয়েছে, তাই পরীক্ষার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। দেখো, এই ইন্ডেক্সে বিশ্বের মধ্যে ভারত রয়েছে ষোলোতম স্থানে এবং এশিয়ার মধ্যে ভারত রয়েছে প্রথম। আর যদি প্রশ্ন আসে বিশ্বের মধ্যে প্রথম স্থানে কে রয়েছে? নরওয়ে দেশ। পরবর্তী প্রশ্ন, ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট দু হাজার পঁচিশে ভারত কততম স্থানে ছিল? ভারত ছিল একশো আঠেরোতম স্থানে এবং প্রথম স্থানে ছিল ফিনল্যান্ড। পরবর্তী গ্লোবাল পিস ইন্ডেক্স, ভারত ছিল একশো পনেরোতম স্থানে এবং প্রথম স্থানে রয়েছে আইসল্যান্ড।
পরবর্তী, বিশ্ব প্রেস ফ্রিডম ইন্ডেক্স দু হাজার পঁচিশে ভারতের স্থান একশো একান্ন আর প্রথম স্থানে রয়েছে নরওয়ে। পরবর্তী, গ্লোবাল সফট পাওয়ার ইন্ডেক্স দু হাজার ছাব্বিশ সালে প্রকাশ, ভারতের স্থান বত্রিশ এবং প্রথম স্থানে রয়েছে আমেরিকা। আর আজকের আমাদের প্রশ্ন কী ছিল? গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স, যেখানে ভারত রয়েছে চতুর্থ স্থানে আর প্রথম স্থানে রয়েছে আমেরিকা। পরবর্তী, করাপশান পারসেপশান ইন্ডেক্স দু হাজার পঁচিশে ভারতের স্থান ছিল ছিয়ানব্বইতম এবং প্রথম স্থানে ছিল ডেনমার্ক। আর এই প্রশ্নটা জিজ্ঞাসা করা হয়েছে যে করাপশান পারসেপশান ইন্ডেক্স কোন সংস্থা দ্বারা জারি করা হয়? সঠিক উত্তর ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল সংস্থা দ্বারা এই ইন্ডেক্সটি জারি করা হয়। এগুলি হলো কিছু গুরুত্বপূর্ণ ইন্ডেক্স যেগুলি পরীক্ষাতে বারবার জিজ্ঞাসা করা হয়, সেগুলি আমরা রিভিশন করে নিলাম। আর বন্ধুরা, আমাদের এই চ্যানেল প্রতিদিনের কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য, আর তোমরা যারা টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের দেখতে চাও তোমরা অবশ্যই আমাদের নতুন চ্যানেলের সাথে যুক্ত হয়ে যেও। পরবর্তী প্রশ্ন, থাইল্যান্ড মাস্টার্স দু হাজার ছাব্বিশ ব্যাডমিন্টন টুর্নামেন্টে মহিলা একক শিরোপা কে জিতেছেন? সঠিক উত্তর অপশান সি দেবিকা সিহাগ। একজন ভারতীয় ব্যাডমিন্টন খেলোয়াড় দেবিকা সিহাগ, যিনি সম্প্রতি থাইল্যান্ড মাস্টার দু হাজার ছাব্বিশের খেতাব জিতেছেন, আর তিনি এই পুরস্কার পাওয়া তৃতীয় ভারতীয় মহিলা ব্যাডমিন্টন খেলোয়াড়, কারণ এনার আগে এই টুর্নামেন্ট জিতেছিলেন সাইনা নেহওয়াল এবং পিভি সিন্ধু। আর এরপরেই তৃতীয় ভারতীয় মহিলা ব্যাডমিন্টন খেলোয়াড় হিসাবে দেবিকা সেহবাগ, যিনি থাইল্যান্ড মাস্টার্সের খেতাব জিতেছেন। এবার আমরা বেশ কিছু ব্যাডমিন্টন সম্পর্কে দেখে নেব। সম্প্রতি বিশ্ব ব্যাডমিন্টন ফেডারেশনের অ্যাথলেটিক্স কমিশনের চেয়ারম্যান কে হয়েছেন? সঠিক উত্তর ভারতীয় ব্যাডমিন্টন খেলোয়াড় পিভি সিন্ধু। পরবর্তী, তিরিশতম বিশ্ব ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ দু হাজার ছাব্বিশ সালে কোথায় আয়োজন করা হবে? না ভারতের নিউ দিল্লিতে। যেহেতু আমাদের দেশে আয়োজন হবে তাই পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। পরবর্তী, উনত্রিশতম কোথায় আয়োজন করা হয়েছিল? ফ্রান্সের প্যারিসে, এটাও মনে রেখো। পরবর্তী, সম্প্রতি ভারতীয় ব্যাডমিন্টন খেলোয়াড় সাইনা নেহওয়াল, যিনি সম্প্রতি অবসর ঘোষণা করেছেন। তাহলে কি দেখলাম? সাইনা নেহওয়াল যিনি ব্যাডমিন্টন খেলার সাথে সম্পর্কিত।
পরবর্তী, সৈয়দ মোদি আন্তর্জাতিক ব্যাডমিন্টন প্রতিযোগিতা দু হাজার পঁচিশে মহিলা ডবলসের শিরোপা কে জিতেছে? সঠিক উত্তর তৃষা জলি এবং গায়ত্রী গোপীচাঁদ। গুরুত্বপূর্ণ তথ্য আমরা এই প্রশ্নটার সাথে আলোচনা করলাম। চলো পরবর্তী প্রশ্ন কি আছে দেখি। পরবর্তী প্রশ্ন, কোন বেসরকারি কোম্পানি বিশ্বের প্রথম বাণিজ্যিক মহাকাশ স্টেশন যার নাম হেভেন তৈরি করছে? সঠিক উত্তর অপশান এ, ভাস্ট স্পেস। দেখো, এই ভাস্ট স্পেস এটি হলো একটি আমেরিকান মহাকাশ গবেষণা কোম্পানি যা বিশ্বের প্রথম বাণিজ্যিক মহাকাশ স্টেশন তৈরি করেছে। নাম কি রেখেছে? Haven one. এবং কার সহযোগিতাতে এটি মহাকাশে পাঠানো হবে? এটি মহাকাশে পাঠানোর জন্য এলন মাস্কের স্পেস এক্সের সাথে চুক্তি করেছে। স্পেস এক্সের রকেট ফ্যালকন নাইন রকেটের সাহায্যে এটি মহাকাশে পাঠানো হবে। কাকে? বিশ্বের প্রথম বাণিজ্যিক মহাকাশ স্টেশন, এটা মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় বিমানবন্দর কর্তৃপক্ষ বা এয়ারপোর্ট অথরিটিস অফ ইন্ডিয়ার প্রথম মহিলা মানব সম্পদ পরিচালক হিসাবে কে দায়িত্বভার গ্রহণ করেছেন? সঠিক উত্তর অপশান বি, নিবেদিতা দুবে, যিনি এই পদে নিযুক্ত হওয়া প্রথম মহিলা, তাই আমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। চলো এবার একটু এয়ারপোর্ট অথরিটিস অফ ইন্ডিয়া সম্পর্কে দেখে নিই, যার গঠন হয়েছিল উনিশশো পঁচানব্বই সালের পয়লা এপ্রিল এবং এর সদর দপ্তর নিউ দিল্লিতে অবস্থিত। বন্ধুরা, এই দপ্তরটি বা এই সংস্থাটি বর্তমানে কেন্দ্রীয় অসামরিক বিমান চলাচল মন্ত্রণালয়ের অধীনে কাজ করে। আচ্ছা, আমি কি দেখলাম? প্রথম মহিলা মানব সম্পদ পরিচালক হিসাবে নিযুক্ত হলেন নিবেদিতা দুবে। তাই এই সংস্থার বর্তমানে চেয়ারম্যানকে রয়েছেন বিপিন কুমার দীক্ষিত, যিনি দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে এই পদে নিযুক্ত হয়েছিলেন। কে? বিপিন কুমার দীক্ষিত। বন্ধুরা, এই ছিল আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই জানিও। চলো এবারে আমরা গতকালের প্রশ্নগুলি রিভিশন করে নিই। রিভিশন কিন্তু খুব দরকার। প্রথমে বলেছিলাম স্কোয়াশ অন ফায়ার ওপেন দু হাজার ছাব্বিশে কোন ভারতীয় খেলোয়াড় তার প্রথম পিএসএ ব্রোঞ্জ লেভেল খেতাব জিতেছে? সঠিক উত্তর অনাহত সিং। আকাশ নামক বইটি কে লিখেছেন? সঠিক উত্তর ডক্টর জি চন্দ্রমৌলি। পরবর্তী, উইংস ইন্ডিয়া দু হাজার ছাব্বিশের কোন বিমানবন্দরকে সেরা বিমানবন্দর হিসাবে ঘোষণা করা হয়েছে?
সঠিক উত্তর দিল্লি বিমানবন্দরকে। পরবর্তী, দু হাজার ছাব্বিশ সাতাশ কেন্দ্রীয় বাজেটে উল্লিখিত অরেঞ্জ ইকোনমি কার সাথে সম্পর্কিত? সঠিক উত্তর সৃজনশীল শিল্পের সাথে সম্পর্কিত। ষোলো বছর বয়সী কম বয়সী শিশুদের জন্য সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ করা প্রথম ইউরোপীয় দেশ কোনটি? সঠিক উত্তর স্পেন। পরবর্তী, দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষে প্রবীণ নাগরিকদের জন্য উৎসর্গীকৃত বাজেট ঘোষণা করা ভারতের প্রথম রাজ্য কোনটি হয়েছে? কেরালা, যা কিনা বয়স্কদের জন্য প্রথম বাজেট পেশ করেছে। এবং শেষে, সম্প্রতি কোন রাজ্যের একটা সরকারি স্কুলে প্রথম মহাকাশ কেন্দ্র উদ্বোধন করা হয়েছে? সঠিক উত্তর ছত্তিশগড় রাজ্যের একটা সরকারি স্কুলে। বন্ধুরা, যারা শেষ পর্যন্ত ক্লাসটি দেখলে বা প্রথমবার আমাদের এই ক্লাসটি দেখলে তারা অবশ্যই কমেন্ট করে জানিও যে আজকের ক্লাসটি কেমন লাগলো। আর আমরা একটা প্রশ্ন রেখেছি, তোমরা অবশ্যই প্রশ্নটির উত্তর দিয়ে যেও। বন্ধুরা, সম্পূর্ণ ক্লাসটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।